হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের হৃদয় ভাই হালকা ওয়াশ, হৃদয় ভাই প্লাস হৃদয় ভাই দেখতে পাচ্ছেন হালকা ওয়াশের ভাই ড্রাইভিং করতেছে।
হ্যাঁ, হালকা ওয়াশ হৃদয় চিনত না
মাশাআল্লাহ, এত সুন্দর ড্রাইভিং, তা
ভাই, যদিও আমি 2 দিনে গাড়ি চালানো শিখছি, বুঝেননি? মানে কিতা কইতাম, এটা আর নিজেরও বিশ্বাস হয় না যে মানে এই প্রাইভেট কার চালাই।
আমার বিশ্বাস হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
একটা সময় চিন্তা করতাম যে কি এত বড় গাড়ি এটা কেমনে চালায়, তবে ভাই দেখলাম যে এটার মধ্যে কিচ্ছু নাই, শুধু একটু ব্রেন খাটাইলে চলে।
হ্যাঁ, আচ্ছা,
যেমন এই যে আপনার গ্রামের যে ছোট ছোট বাজারটি আছে না, এই বাজারে আপনার ছোট রাস্তার সাইডে যদি তরকারি দোয়ান, মাছ দোয়ান, এরপরে যাই এই যে অটো মোটো থায় না নি, এদিনের ম্যাপটা বুঝলে আর কিচ্ছু লাগে না।
জি, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর গাড়ি যত রানিং হইব তত কাইট কিন্তু ছোট হয়ে যাবে। এনে এক এক ইঞ্চ মানে এক এক সুতে স্টার্টিং ডালো, এটা যুদ্ধ করার লাগে না তো।
হুম, 100। এখানে আমি একটু কথা বলি, ভাই যে একটা কথা বলছে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে। অনেক ড্রাইভাররাই ভুলটা করে, গাড়ি যত স্পিড হবে গাড়ি কিন্তু কাইট কিন্তু খুব মানে চিন্তা ভাবনা করে দিতে হবে, কারণ এক সেকেন্ডের জন্য গাড়ি কিন্তু পল্টে খেয়ে যাবে।
হ্যাঁ, এটাই, গাড়ি যত স্লো থাকবো তত স্টার্টিংটা একটু বেশি ঘুরবো, আর যত স্পিড হইব তত কম ঘুরবো, এটাই স্বাভাবিক এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টারিংটা তত কম করবে, রাইট। তো খুব মাশাআল্লাহ, খুব
আর এই যে আপনার বামে ইন্ডিকেটার দিয়ে দিছি অনকা উঠগুম বাজারের ভিতরে, আবার নিয়ে অটো খোলার আই মো করে নাকি, এটা নয় হচ্ছে টেনশন ভাই, খুব ডরাই তা করে।
ভাই কি
ইয়ান দিয়ে আবার একটু ভাঙ্গা।
ভাই হ্যাঁ একটু স্লো, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে যাচ্ছে, ক্লিয়ার আছে। তো বাইরের ড্রাইভিং দেখে আমি আসলে খুব কি বলবো যে কুমিল্লার মতো একটা জায়গায় যে হাইওয়ে রোড কিন্তু আমরা উঠে গেছি। এটা কুমিল্লা রোড না, এটা হচ্ছে আমাদের বিশ্ব রোড যাওয়ার, কুমিল্লা চাঁদপুর যাওয়ার রোড।
হ্যাঁ হ্যাঁ, এটা যে কুমিল্লা চাঁদপুর রোড। হ্যাঁ
মাশাআল্লাহ খুব সুন্দর ড্রাইভিং করতেছে, মানে কি বলবো
যাক, তো ঠিক আছে, সবাই দোয়া করবেন ভাই। যদিও মনে করেন যে একটা গাড়ির মালিক হয়েছি, আবার বেশি এলাইছি, আল্লাহ যদি বাঁচায় আবার কোনো একদিন কিনগুম, তবে ভাই ড্রাইভারটা শিখিয়ে এলাইছি ভাই।
আমার
তো যাই হোক, তবে ভাই আপনি দক্ষ ড্রাইভার সবকিছু মানলাম, তবে আপনার গাড়ি যখন রানিং হয়ে যায় না, হালকা বামে টান স্টার্টিং ছাড়ি দিলে।
ড্রাইভিংটা জি এটা হচ্ছে অ্যালাইনমেন্টের সমস্যা আছে।
হ্যাঁ ভাই, আমি কিন্তু ভাই দক্ষ ড্রাইভার না, রাগ করি না আল্লাহ দোয়ায়।
দেখেন কত কত স্মার্ট ড্রাইভার দেখছেন, আমার গাড়ির কিন্তু একটু প্রবলেম আছে, এটা ধরে ফেলছে,
হ্যাঁ মানে হালকা, তবে এটা গ্রামের রাস্তার মধ্যে বোঝা যাবে না, হাইওয়েতে যখন গাড়িটা টান দিবেন স্টার্টিংটা এভাবে ছাড়ি দিলে এই যে হালকা বামে টানে, তবে বেশি না, হালকা এটা চলে।
তখন বোঝা যায়। হ্যাঁ হুম হ্যাঁ হুম, এটা কাজ, এটা রিস্ক হয়।
তবে কাজ করালে নে ভালো ভাই, কারণ এটার মধ্যেই কিন্তু জীবন।
অবশ্যই।
যেমন ভাই গাড়ি এমন একটা জিনিস, এই যে আমি চালাইতে আছি, ভাই যে আমার কাছে গাড়িটা দিছে, আমার লোকে দেখা করতে আছে, স্বাভাবিক মনে মনে কইতেছে বাবুরে হেতার লোকে দিয়া করতে মাঝি এত চাবি খুঁজি লই গেছে কি, হাইওয়েতে গাড়ি চালা আল্লাহ না করক দুমা টামা খালে কিন্তু গা শেষ।
হুম
মনে মনে একটা বাইরে স্বাভাবিক, কারণ গাড়ি জাগো আসিল কিংবা যারা গাড়ির মালিক তারা অবশ্যই এটা খারাপ লাগারই বিষয়।
হুম,
যাই হোক ভাই, তবে আস্তে আস্তে যায় নাকি, যেহেতু পরের জিনিস।
না মাশাআল্লাহ অনেক সুন্দর।
তবে ভাই আমি আমার গাড়িতে কিন্তু এই জিনিসটা ডরাইতাম না, একটু ইয়ে লাগতো সামনের গাড়িতে বই, হ্যাঁ যদিও এটা পরের জিনিস তো ভাই, বুঝেন না এই আর কি।
হুম, আনিজি লাগতেছে। তা তো অবশ্যই, না
আর তো আবার আজির নামাই দিয়ে তো হইব ভাই, আবেগে তো চলিয়েছি ভাই।
কোনো সমস্যা নাই।
হেড ডিপার হয় না, হেড তো মনে হয় দেওয়া।
হেড ডিপারটা একটু একটু সমস্যা। আচ্ছা এটা হচ্ছে এবারে দুঃখের একটা কথা বলি, ৬,৫০০ টাকা দিয়ে এলইডি লাইট লাগাইছি ভাইয়া, 4 দিন পরে এটি পারা কাজটা আর হয় না।
হ্যাঁ
এখন এটা আমাদের উত্তরা হাউস বিল্ডিং নিয়ে গেছে, এখন বলে আমাদের কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা
আপনি বলেন আমি কি করতে পারি এবার?
ভাই আর কিতা কইবেন, অনে যে এত টিয়া দিয়ে জিনিস লাগাইছেন, লাগানোর পরে আপনি যে কাজের লাই লাগাইছেন ওই কাজটা হইতে আছে না, জানার পরে কই যে আমগো কিছু করার নাই।
হ্যাঁ
কারণ ভাই এটা বাংলাদেশ তো, মনে করেন যে আপনি এই যে টিয়া দিয়ে মাল লাগাইছেন না, যে সম লাগাইছেন এসম ভাইয়া চা খাবেন না কফি খাবেন ঠান্ডা ভাই একটা বার্গার আনি, আর জানার পরে কয় আমগো কিছু করার নাই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আমগো বাংলাদেশ ভাই, আমরা সুযোগে সদ্ব্যবহার করি, ঠিক আছে।
ঠিক, এই হচ্ছে আমাদের অবস্থা। তো মাশাআল্লাহ আমরা বাইক খুব সুন্দর ড্রাইভিং করতেছে প্রায়।
আইডি আইতে আছে মনে হয়, আইডি না বোকজাত, আরে তুই বোকজাত ওনার ডিস্ট্রিক্ট আকে না মা গো, এটির আবার আমি বেশি ডরাই।
হ্যাঁ ঠিকঠাক ভাই, এরা তো এই রোডে তুফানের মতো আসে, মানে এদের গাড়ি চালান দেখলে যে মানে পুরো রাস্তা অন্ধকার করে ফেলে।
হ্যাঁ ওই দেন না, দেন না আইয়ে কেন,
আপনি যে গাড়ি চালাবেন ওই সুযোগটা আপনি পাবেন না, ঠিক আছে?
মা গো কিতে রে বাবু রে সাইড তো আই তো ভাই দেখছেন নি, কাঁচা ড্রাইভার হইলে যায় রে, ওভারটেক কোনো করতে ইতেন না, যে অবস্থা তারা করতে আছে।
দেখছেন নি তারা ফাড়াফাড়ি লাগাই দিছে।
আয় হারাহারি করলে আমরা বাবুরে, আমরা দুই দিনের ড্রাইভার হয়েছে তো কি হয়েছে কি কন মিয়া, আল্লাহর রহমতে হে আইডিয়া ঢুকি গেছে না ভাই। তবে আমার মনের মধ্যে আর কোনো দুঃখ নাই। আয়ার গরিবের BMW লই আর মার হলে কক্সবাজার গেছি না, আয়ার বাইশ সামনে তুন সীতাকুণ্ড পর্যন্ত আর গাড়ি চালাই গেছি।
আলহামদুলিল্লাহ, আর কি লাগে
ইয়ার হরে দিয়ে আমান ভাইয়া চালাইছে, যদিও ভাই নতুন ড্রাইভার, পিছনে মা আছে আর মাইয়া আছে, হ্যাঁ একটু ভয় লাগছিল, ইয়ার হরে দিয়ে লই গেছি, মনে করেন শখ তো ভাই শখে।
মাশাআল্লাহ।
যাক তবে আয়ার গরিবের বিএমডব্লিউটা ধরে রাখতাম হারি ন, মনটার মধ্যে খুব কষ্ট।
হুম
আল্লাহ যদি বাঁচায় কোনো একদিন আবার গাড়ির মালিক ওই মালা যদি হে তৌফিক দেয় ভাই, যদি আমি সৎ পথে যদি পরিশ্রম করি আল্লাহ আমারে দিতে বাধ্য ভাই।
আমিন। হুম ইনশাআল্লাহ।
এ আসতে দেখছেন নি অটোটা করছে কিতে, দেখছেন নি হঠাৎ করে সিএনজি খাড়াই গেছে ভাই,
এরা এভাবে চাপাই দিবে। হুম হারাই গেছে, ইন্ডিকেটর নাই কিছু নাই কিন্তু।
পিছনে গাড়ি আছিল না, আমি ব্রেক দিছি ব্রেক। তবে ভাই আমি আমার গাড়ি লই ডুস খাই একটা জিনিস শিখছি, মানে ডুস খাই হুঁশ হয়েছি।
হুম
মনে করেন যেদিন আমি নতুন এই আমান ভাই গো বাইতুন লাকসাম জংশন আইতাম আছি, মোড়ের মধ্যে আমি ব্রেক করি গুম না, আর সামনে দিয়ে একটা মোটর সাইকেল, আমি আর সাইডে থাকবো মানে এন দিয়ে একটা খাদা, এবার আমি ব্রেকও হারা দিতাম যাবে, এক্সেলেটার পাও লাগিয়ে গেছে, গাড়ি ভূত করে সুইসে হুন্ডা মো করে নিলাম কি, সাথে সাথে ব্রেক করি বামে কাটিয়ে লাইছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এই আল্লাহ আল্লাহ।
তো এটা একটা আমার অভিজ্ঞতা হয়েছে, কারণ এটা আমার ড্রাইভারে বুঝাই দিলেও আমার মিস্টেক হইতো, কিন্তু এই জিনিসটা আমি ধোকা খাই শিখছি, কোনোদিন আমার এটা ভিতরে একটা ভয় ঢুকছে না, আমি আর কোনোদিন এটা বলতে আর না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কারণ এই যে অনেক দক্ষ ড্রাইভার আছে ভাই, জ্যামের মধ্যে বিভিন্ন ইয়ার মধ্যে মানে ব্রেকের মধ্যে চাপ দিতে যায়, মনে করেন যে অ্যাক্সেলেটারের মধ্যে ফাও লাগি যায়।
হুম হ্যাঁ এসকেলেটর চাপ দেওয়া যায়, রাইট,
এই জিনিসটা কিন্তু ভাই মনে করেন খুব মারাত্মক, এটা যারা দক্ষ ড্রাইভার আছে তারা কিন্তু এটা বুঝার বিষয় এর কি।
গুরুত্বপূর্ণ। হুম
এবার হয়েছে একটু দাঁড়ায় এনে।
অবশ্যই।